ঘুরতে ঘুরতে একদিন দেখি কি মানে একাডেমি ভবনের কোনায় একটা লোক ছবি আঁকতেছে, লাইভ স্কেচ করতেছে। ওটা দেখে আমার আরও ইন্টারেস্ট ফিল করলাম, আরও ভালো লাগলো। আমি কই, শালার, আমিও তো আঁকতে পারি, তাই ভালোই তো লাগতেছে। আমার না আরও নেশা তৈরি হয়ে গেলো, আরও মানে দেখা শুরু করলাম। দেখতে দেখতে প্রতিদিনই ওই ভাইয়ের পিছনে এসে দাঁড়ায় দাঁড়ায় ছবি আঁকে দেখতাম। আমি আমার করতাম ওইটা আবার বাসায় প্র্যাকটিস করতাম, আগে থাকতেই তো আঁকতে পারি। প্র্যাকটিস করতাম, দেখতাম ওনার কিছু মানে আঁকার কিছু ধরন আমার ভালো লাগলো, যে ড্রয়িং বেস ছবি আঁকে, ফার্স্টে ড্রয়িং করে, তারপর আবার একটু শেড টেড দেয় না। ওই সময় তো আর মাত্র শুরু, লাইট শেড আলো ছায়া এগুলো তো বুঝি না। তো ওই থেকে আমার যাত্রা শুরু। ওইটার থেকে আমি চিন্তা করলাম, যখন আমি ভাবলাম যে আমি এখন পারি, দেখেন আমি কিন্তু কোনো সময় কোনো কারো কাছে শিখিও না কিছু না, ঠিক ওই মাসেই আমি শেষের দুই দিন বইমেলায় বসে পড়ি। তখন আমি মনে করেন মাত্র পনেরো ষোলো ষোলো বছর বয়স হইতে পারে, একটা বাচ্চার ছবি আঁকলাম। লোকটা খুব খুশি হয়ে গেছে ওই সময়, যে যা বাচ্চা ছবি আঁকছি, সে আমার তিনশো টাকা দিছিল। তো মানে আর উৎসাহ পাইলাম যে আমার ছবি আঁকা এত সুন্দর হয়, মানুষ এটা মানে সাদরে গ্রহণ করতেছে, ভালোই তো। আহ নিজেরা কীভাবে আরও ডেভেলপ করা যায়, আরও স্টাডি শুরু করলাম বই মানে পোর্ট্রেটের উপরে। ওই থেকে আমি শুরু করলাম। এরপর থেকেই ভাই আমার আর মানে পিছনে তাকান লাগে না। আমি মনে করেন এই যে প্র্যাকটিস শুরু, আমার না মানে গড গিফট ট্যালেন্ট তো, আমি আঁকলেই অন্যরকম হয়ে যায়, অন্যরকম মানে হুবহু ছবিটা এসে পারে, ক্যারেক্টার ক্যাচ করে ফেলাইতে পারি, যেটা অনেকে দেখা গেছে দশ বারো বছর হোক মানে ওটা তার মাথায়ও নাই। আমি দেখা গেছে বেসিক কিছু টান টান দিলেও আমি তার চেহারা বানাই ফেলাইতে পারি। তো এই থেকে মনে করেন আমার স্পিড, ভিতরে একটা স্পিড তৈরি হইলো, মানে একটা আগ্রহ, প্রবল আগ্রহ তৈরি। পরের মাস, পরের বছর থেকে দুই হাজার ছয় সাল থেকেই মনে করেন বইমেলায় আমার ছবি আঁকা শুরু, পুরা মাসব্যাপী ছবি আঁকা। পুরা মাসে মনে করেন অনেক টাকাও ইনকাম হইলো, আরও ভালো লাগলো, আরও কিছু ক্লায়েন্ট বাইরে গেল। এই মনে করেন ছয় সাল থেকে আজ পর্যন্ত, তখন শুধু বইমেলা করতাম, এখন বাণিজ্য মেলা করি, তারপর আবার চিটাগাং বাণিজ্য মেলা যেটা ট্রেড ফেয়ার ওইটা করি, আবার চিন্তা করছি দেশের বাইরে যাইয়া কিছু ট্রেড ফেয়ারে অংশগ্রহণ করবো। তো এইভাবেই মনে করেন যে আমার শুরু। এখন সবচেয়ে মজার বিষয় কি, আমি যে নিজে নিজে আমার যা মানে প্রবল ইচ্ছা এবং প্রবল স্টাডি, প্রবল সাধনা করে আমি যে পর্যন্ত আছি, কেউ বিশ্বাস করে না। কারণ না ভাই আপনি চারুকলা থেকে মাস্টার্স পাস করছেন। আমি কই ভাই আপনার কাছে আমার মিথ্যা বলে লাভ কি? তবে হ্যাঁ, চারুকলায় যারা পড়ে বা তারা যতটুকু যা নিয়ে চিন্তা ভাবনা না করে তার চেয়ে অনেক বেশি আমি ভাবছি এবং অনেক বেশি আমি লালন করছি। এটা নিজের ক্রিয়েশনটা, ক্রিয়েশনটা কীভাবে তৈরি হয়, ক্রিয়েশন কিন্তু এটা সহজ ব্যাপার না। ভিতরে যখন সবসময় এটা নিয়ে চিন্তা ভাবনা করবেন, লালন করবেন, ভালোবাসবেন, ডেভেলপ করার চিন্তা করবেন, প্রতিটা জিনিস এরকম, তখন আপনি ওইটার একটা ভাই ভালো একটা লক্ষ্যে পৌঁছতে পারবেন। বড় বড় ব্যক্তিরা এইভাবেই মানে তাদের লাইফ স্টোরি পড়ে দেখেন, তারা কোনো সময় হতাশ হয় নাই। মানে failure is the pillar of success একটা কথা আছে না, এরকম আপনি ফেল করলেই দেখা গেছে আমি আঁকছি, নিজের ভুলটা আমি নিজে ধরতে পারছি, এটাই হলো সবচেয়ে বড় ব্যাপার। আপনি যে কোনো কাজে নিজের ভুল মানে আরেকজনের ভরসা না, আপনি নিজে নিজেই বাইর করেন আপনার খুঁত কি, তখন আপনি নিজে কারেকশন করতে পারবেন। যদি আপনি নিজের নিজে একবারে পুরাই ভাবেন আমি সব পাই মানে জানি আমি, তাতে আপনার লার্নিং অফ হয়ে যাবে।